রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটি এখান থেকে শুরু করলাম। আজকে তো জন্মাষ্টমী। প্রত্যেক বছরের মতো এবছরও আমি গোপুর জন্মদিনের আয়োজন করেছি। জন্মাষ্টমী আমার বাড়িতে পালন হবে। তো স্নান করে রেডি হয়ে নিয়েছি। আগে মা রেডি হয়েছে, এরপরে ছেলে রেডি হবে, মানে গোপুর কথা বলছি। তাহলে চলুন বন্ধুরা, ঠাকুর ঘরে যাওয়া যাক। আর একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, চলুন ঠাকুর ঘরে গিয়ে তারপরে দেখাচ্ছি। আমাদের বার্থডে বয় বসে আছে, এ একজন আর এই যে এ একজন। এখনও সাজসজ্জা কিছুই করাইনি, স্নান করাবো, তারপরে সুন্দর করে সাজাবো আজকে গোপুকে। জন্মদিন বলে কথা। শুভ জন্মদিন গোপু। আর এই দেখুন, এই দোলনাটা গোপুর জন্য মানি বানিয়েছে। কেমন হয়েছে?
ঠাকুর ঘর থেকে রান্নাঘরে চলে এসেছি, একদিকে বসিয়ে দিয়েছি দুধ, আর এখানে ক্ষীর বানাবো বলে দুধ বসিয়েছি, দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো ছানা কাটবো ওই জন্য খানিকটা দুধ আমি তুলে নিচ্ছি, আর ওই দুধের মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস, তাহলে এক্ষুনি ছানাটা কেটে যাবে। এই দেখুন ছানাটা কেটে গেছে, এটা সাইড করে রেখে দেবো। আর দুধের মধ্যে অল্প একটু চিনি দিলাম, এটা ক্ষীর হবে। আর এই দেখুন অনেকটাই দুধ শুকিয়ে এসছে, এরপরে একদম শুকিয়ে আসবে। আর এখান থেকে খানিকটা দুধ আমি তুলে রেখে দেবো সুজি আর মালপোয়ার জন্য, আর বাকি দুধের পায়েস হবে, তো ওই জন্য তুলে রেখে দিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিলে খুব ভালো হয় পায়েসটা। আর এখানে গুঁড়ো দুধটা একটু গুলে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব চাল, তার আগে দেবো তেজপাতা। তো তেজপাতাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে ক্ষীরটাও রেডি হয়ে গেছে, আর এখানে পায়েসটাও ফুটে উঠেছে। তো এখন ছানাটা রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। আর এখানে বাতাসা দিয়ে এবার পায়েসটা আমি নামিয়ে নেব। নামানোর আগে অল্প একটু ঘি দেব আর কাজু কিশমিশ দেবো দিয়ে, এবং এবার হয়ে গেল পায়েসটা। পায়েস নামিয়ে এখন বসিয়ে দিলাম সুজি। তো ঘিয়ের ওপরে সুজিটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে দুধ দিয়ে চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবং সুজিটা নামিয়ে নেব। তো সুজি হয়ে গেছে। এখন তালের বড়া করার জন্য চিনি, সুজি, তারপরে ময়দা দিয়ে তাল দিয়ে ভালো করে মেখে নারকোল কোড়া দিয়ে সাইড করে রেখে দেবো। একটু পরে তালের বড়াগুলো করব, কিছুক্ষণ সময় রেস্ট দিতে হবে। তো এখন আমি একটু মালপোয়ার জন্য গোলা রেডি করে নেবো। তার জন্য সুজি, ময়দা, তারপরে দুধ দিয়ে ভালো করে রেডি করে নিচ্ছি। গোলাটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম ওই দুটো। এখন আলুর দম করব। তো তেলের উপরে এখন গোটা যে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সমস্ত কিছু ফোড়ন দিয়ে আর হচ্ছে এখন আমি আলুগুলো দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, তো এখানে আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভেজে নেব আলুগুলো। তো আলুগুলো সেদ্ধ করব না, এইভাবে ভেজে রান্না করব। তো সন্দক লবণ দিয়েছি, ঠাকুরের প্রত্যেকটা রান্নাতেই আমি সন্দক লবণ ব্যবহার করেছি। আর এখানে আদা বাটাটা এখন দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা সব একে একে দিয়ে দেবো। তারপরে গুঁড়ো যে মশলাগুলো আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু একে একে সমস্ত কিছু দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু চিনি দিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আলুর দমটা এখানে হচ্ছে হোক। আর এখানে আমি পোলাওর জন্য চালটা মেখে নেবো। তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, গরম মশলা দিয়ে আর আদা বাটা আর ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা মেখে সাইড করে রেখে দেবো, একটু পরে করব। আর এখন ঘি আর গরম মশলা দিয়ে আমি আলুর দমটা নামিয়ে নেব। আলুর দম একদম রেডি হয়ে গেছে। তো আলুর দমটা নামিয়ে এখন এর মধ্যে এরপরে আমি করব তালের বড়া। তো তালের বড়াগুলো ভেজে নিচ্ছি এখানে। তালের বড়াগুলো ভাজা হয়ে গেলে এরপরে করব নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ুর জন্য গুড় আর হচ্ছে নারকোল করে একসাথে ভালো করে কড়াই নেড়ে চেড়ে পাশে বসিয়ে দিয়েছি এখানে পোলাওর জন্য। তো হাঁড়ির মধ্যে পোলাওটা করবো, কাজু কিশমিশ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে, চালটা তো আগেই মেখে রেখে দিয়েছিলাম, একটুখানি জল দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে ওদিকে পোলাও হচ্ছে। আর এখানে মানি আর মা মিলে এখন নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছে। আর এখানে নামানোর আগে চিনি দিয়ে দেবো পোলাওতে, পোলাওতে একটু মিষ্টি হয়। আর এখানে লুচিগুলো ভালো ভেজে নেবো, প্রত্যেকটা লুচি ভালো করে ভেজে নেবো। নিয়ে লুচি ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ভাজবো হচ্ছে সেই তেলে, অনেকটাই তেল দিয়েছিলাম, ওই তেলে ভেজে নেবো হচ্ছে মালপোয়া। তো বাড়িতে প্রত্যেক বছরই মালপোয়া করি আমি। তো মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখন ঠাকুর ঘরে চলে এসেছি। মানি ঠাকুর ঘরে মানে সাজিয়েছে বেলুন দিয়ে, তো সেটাই আপনাদের দেখানোর জন্য আমি এসেছি। সারা দুপুর ধরে মানে ঠাকুর ঘর সাজিয়েছে, বেলুন দিয়ে রিবন দিয়ে সাজিয়েছে ঠাকুর ঘরটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। অনেক কষ্ট করে সারা দুপুর ধরে উপোস করেও সাজিয়েছে। তো সন্ধে হয়ে গেছে, এখন গোপালকে দোলনায় বসিয়ে একটু দোল খাওয়াচ্ছে। আমরা সবাই মিলে গোপালকে দোলনায় বসে দোল দিয়েছি। তো এখন এরপরে আর কি পুজো শুরু করব। তো আগে সবাই মিলে বাড়ির একে একেই প্রত্যেকটা সদস্য মিলে গোপালকে দোলনায় বসে প্রথমে দোল খাইয়ে নিয়েছি। তো গোপাল তো খুব আনন্দের সাথে দোল খাচ্ছে এখানে। আর এখনই আমি পুজোটা শুরু করবো। আর এই দোলনাটা তো মানি নিজের হাতে বানিয়েছে, দুদিন ধরে বসে বসে দোলনাটা বানিয়েছে। তো এখন পুজো শুরু করে দিয়েছি। গোপালের সামনে সমস্ত ভোগ যেগুলো সারাদিন ধরে করেছিলাম সব দিয়ে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে নিয়ে এখন পুজো শুরু করব। গোপালকে আর রাধারানীকে কেমন লাগছে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে, চোখ আমি ফেরাতে পারছি না ওদের দুজনের মধ্যেই, বিশেষ করে রাধারানী। গোপাল তো বার্থডে বয়, কিন্তু রাধারানী কিন্তু কিছু কম যায় না। কি সুন্দর লাগছে দেখুন রাধারানীকে।
তো এখন আমি ওই জন্য পুজো শুরু করে দিয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আজ হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন। আজকে তো নন্দ উৎসব, ওই জন্য সকালবেলা পুজোর জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই দেখুন গোপাল আর রাধারানী কেমন বসে আছে। তো পুজোর জন্য সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি, আমি একদম রেডি করে নিয়েছি। তো 5 রকম ভাজা আর খিচুড়ি করেছি নন্দ উৎসবের জন্য, বেশি কিছু করতে পারিনি। আর এখন আমি ধূপকাঠি জ্বালিয়ে তারপরে আরতি দিয়ে পুজো সম্পন্ন করব।